সবই পুংসং পরধর্ম যত ভক্তিরধোক্ষজে অহৈতুক্যপ্রতিহতা যয়াত্মা সম্প্রসীদতি। সবই পুংসাং পরধর্ম যত ভক্তিরধোক্ষজে অহৈতুক্য প্রতিহতা যয়াত্মা সম্প্রসীদতি। এই হচ্ছে ভাগবতের মূল প্রতিপাদ্য বিষয়। এটাই হচ্ছে ভাগবতের মূল কথা, এটাই ভাগবতের মূল প্রতিপাদ্য বিষয়। ভাগবত এই সংবাদ দিতে চেয়েছেন সবার কাছে কি? সবই পুংসাং পরধর্ম যত ভক্তির অধোক্ষজে অহৈতুক্য প্রতিহতা যয়াত্মা সম্প্রসীদতি। বলছেন ভক্তি কেমন হবে? পবিত্র ভক্তি হচ্ছে সেটি যেখানে কোনো কামনা নেই, যেখানে কোনো কপটতা নেই। বলেন অহৈতুক্য প্রতিহতা মানে যেখানে অহৈতুকী, কোনো হেতু নেই, হেতু রহিত মানে অহৈতুকী, যেখানে কোনো হেতু নেই। আমি ভগবানের সেবা করি, তার মধ্যে কোনো হেতু থাকবে না। কিন্তু আমরা তো এটাই ত্যাগ করতে পারি না। আমরা ভগবানের কাছে আসি কামনা পূর্তির জন্যেই আসি, কামনা বাসনা নিয়ে আসি ঝুড়ি ঝুড়ি। প্রভু আমার এই দাও, আমার ওই দাও, ওই করে দাও, সেই করে দাও, তাহলে তোমাকে আমি 1 কেজি মিষ্টি দেব, না হলে আমি মন্দিরে অনুষ্ঠানের সময় 1000 টাকা চাঁদা দেব, যদি আমার ছেলেটা চাকরি পেয়ে যায়, যদি আমার মেয়েটার ভালো জায়গায় বিবাহ হয়ে যায়, তাহলে আমি এই দেব সেই দেব। আগে কিন্তু দেব না, বিশ্বাসও নেই ভগবানের উপরে। আগে যদি নেওয়ার পরে কি বলে ওকে, যে নেওয়ার পরে কথা যে রাখে না তাকে কি বলে? তো আমাদেরও ওই অবস্থা, যদি আগে দিয়ে দিই তারপরে যদি ভগবান সব নিয়ে যদি আমারটাই ভুলে যায়, এই জন্যে আমরা ভগবানের কাছে এসে ব্যবসা করি। ভগবানের কাছে এসে আমরা সবাই ব্যবসা করি, ব্যবসার মনোভাব নিয়েই আসি, মানে আগে দেব না। ঠাকুর যদি পরীক্ষায় পাশ করে যাই তো 5 কেজি রসগোল্লা দেব, পরীক্ষায় আগে পাশ করি, যদি এবার ফেল করি তো বলেছিলাম পাশ করলে দেব, পাশ তো করতে পারিনি, তো আর দেওয়ারও কোনো প্রশ্নই ওঠে না। তো এই হচ্ছে আমাদের ভক্তি।
আমরা আসি ভগবানের কাছে ওই কামনা পূর্ণ করতে, আর ভগবান যদি আমার ওই কামনা পূর্ণ করে তো ভগবান ঠিক আছে, আর যদি কামনা পূর্ণ না হয় তাহলে ভগবান নেই। এই জন্যে প্রহ্লাদ মহারাজ বলেছিলেন যে প্রভু কেউ তোমার ভক্ত না, নস ভৃত্য সবাই বণিক, সবাই ব্যবসাদার, কেউ তোমার ভক্ত না, সবাই তোমার কাছে চাইতে আসে, চাওয়ার জন্য আসে, কেউ তোমাকে ভালোবেসে তোমার কাছে আসে না। আর এসে কেউ তোমার কাছে সবাই চায়, তোমাকে কেউ চায় না, সবাই তোমার কাছে চায়। প্রণাম করি তো প্রণাম করে প্রভু এই দাও সেই দাও, কিন্তু ভগবানকে কেউ চায় না। মানে ভগবানের কাছে চাই আমরা সবাই, কেউ বলি না যে প্রভু আমার তোমাকে চাই, আমার আর কোনো কিছু চাওয়া নেই।
চাই
কিন্তু এখানে কি বলছেন, এ কোনো ভক্তি না, এটা কোনো ভক্তি না। আমার এই কামনা পূর্তির জন্যে ভগবানকে প্রদীপ দেখাচ্ছি, বলেন এ কোনো ভক্তি বলে না, এ কোনো ভক্তির লক্ষণ নয়। বলেন অহৈতুক্য প্রতিহতা, মানে নিষ্কাম ভক্তি সর্বশ্রেষ্ঠ হচ্ছে নিষ্কাম আর নিষ্কপট, মানে কোনো কপটতা থাকবে না ভক্তির মধ্যে। সেই শূর্পণখা এসেছিল, এসে বলছেন তুম সম পুরুষ না মো সম নারী, এহ সংযোগ বিধি রচা বিচারী। বলছেন আমার মতো নারী আর জগতে নেই, আর আমার যোগ্য পুরুষও আমি এখনো পর্যন্ত খুঁজে পাইনি যে তাকে বিবাহ করব। তো তোমাকে দেখে মোটামুটি পছন্দ হয়েছে, তবু সম্পূর্ণ পছন্দ হয়নি, মোটামুটি কাজ চলবে, এতদিন এখনো তোমার থেকে ভালো আর আমি কাউকে পাইনি।
পাই।
তো এই জন্য বলছে তুমি সম্পূর্ণ সুন্দর না, আমি সম্পূর্ণ বিশ্ব সুন্দরী, কিন্তু তুমি সম্পূর্ণ সুন্দর না, তবে তোমাকে দিয়ে কাজ চালানো যাবে। এই কপট, একে বলে কপটতা। এ মানে ভগবানকে চায়, ভক্তি চায় না। সীতা দেবীকে সে চায় না, শুধুমাত্র ভগবানকে চায়। তো যারা শুধুমাত্র ভগবানের পূজা করে, অনেকে আছে শুধুমাত্র ভগবানের বিগ্রহ বসানো আছে ঘরে, সেখানে প্রিয়াজি নেই, যিনি এও কিন্তু কপটতার লক্ষণ, একে কপট ভক্তি বলে। যুগল থাকবে, ভগবানের বিগ্রহ যেখানে থাকবে যুগল থাকবে, অনেক জায়গায় দেখা যায়, কিন্তু এইভাবে শুধু ভগবানের বিগ্রহ রাখতে নেই গৃহে।
বাদ দিয়ে হয়।
ভগবান থাকবে তো যুগলই থাকবে, অসম্পূর্ণ রাখতে নেই ঘরের মধ্যে। তো এই যে আমাদের ভক্তি মধ্যেই কপটতা, এই কপটতা আর এই যে চাওয়া পাওয়া, এই কামনা ত্যাগ করতে হবে। যেখানে কোনো কপটতা নেই, যেখানে কোনো কামনা নেই, সেটাই হচ্ছে প্রকৃত ভক্তি।
ভক্তি।
আর যেখানে কামনা আছে, যেখানে কপটতা আছে, সেটা কোনো ভক্তি নয়।
হুম।
বললেন ওই যে আমার মধ্যে কপটতা কাকে বলে? বলছেন আমার ভিতরটা একরকম, অথচ আমি বাইরে সেজে আছি আর এক রকমের। একে বলে কপটতা।
সবাই কপট।
আমার ভিতরে একরকম আর আমি বাইরে সেজে বসে আছি আর একরকম। বলছেন এ তো ভক্তির কোনো লক্ষণ না। ভক্তি পরে, আগে তো মানুষ হতে হবে।
হুম।
এইগুলো না ত্যাগ করতে পারলে আমি মানুষ হতে পারবো না। কারণ আমি মুখে বলি এক, কাজে করি আর এক, মনে ভাবি এক, বলি তো আর এক। বাইরেটা আমার একরকম, তো সেজে আছি আর এক রকম, ভিতরটা আর এক রকমের। তো বলছেন আগে যখন এই কর্মণি একম বচস্ব একম, যখন আমার ভিতর বাইরে বাণী কর্ম যখন এক হবে, তখন বললেন স মহাত্মানা, বলছেন সেই হচ্ছে সাধু, যার ভিতর বার একরকম, যে যা বলে সেটাই করে, তিনি হচ্ছেন সাধু। তো ভক্তি তো পরের কথা, আগে মানুষ হতে হবে, তারপর মানুষই হতে পারলাম না, ভক্ত কোথার থেকে হব?
হুম।
আগে মানুষ হতে হবে। তো আমি বাইরে সেজে আছি একরকম, আমার ভিতরে আর একরকম, মনে বলছি, মনে ভাবছি একরকম, মুখে বলছি আর একরকম, অথচ মনের মধ্যে ধারণা, ভাবনা, চিন্তা সম্পূর্ণ আলাদা।
তারপরে
যে এখনো মানুষই হতে পারিনি আমি, যদি এমন হয় তাহলে এখনো মানুষই আমি হতে পারিনি, ভক্তি তো অনেক উপরের ব্যাপার। তো আগে মানুষ হতে হবে, তারপর ভক্তি। তো বললেন এই ভক্তের ভক্তি শুদ্ধ যে ভক্তি কেমন হবে? বললেন এই নিষ্কাম আর নিষ্কপট ভক্তি, যেখানে কোনো কামনা থাকবে না, কোনো কামনা বাসনা থাকবে না, আর কোনো কপটতা থাকবে না, শূর্পণখার মতো। বললেন বিভীষণের মতো হতে হবে।
হুম।
বিভীষণ প্রভুর কাছে এসেই পরিচয় দিলেন, পরিচয় জিজ্ঞাসা করলেন প্রভু। তো বিভীষণ কি বলছেন? নাথ দশানন কর্মে ভ্রাতা, ওরই বোন শূর্পণখা, সে এসে কি পরিচয় দিল? বিবাহ হয়ে গেছে, সে বিধবা, অথচ বলছেন আমার এখনো পাত্র, উপযুক্ত পাত্র খুঁজেই পাইনি বিবাহ করার মতো, আর আমার মতো সুন্দরী নেই, রাক্ষসী এসেছে সুন্দরী সেজে, সেই পুতনা যেমন এসেছিল সুন্দরী সেজে, তো শূর্পণখাও এসেছে সুন্দরী সেজে, অথচ ভিতরটা রাক্ষসী, বাইরে সুন্দরী সেজে এসেছে।
হুম।
কিন্তু বিভীষণ এসেছে, তারই ভাই, সেও এসেছে। প্রভু তার যখন পরিচয় জিজ্ঞাসা করেছেন, সে বললেন কি, বলছেন আমি রাবণের ভাই, মানে খারাপটাই আগে বললেন, ভালো কিন্তু অনেক কিছু ছিল। বিশ্বশ্রবা ঋষি, পুলস্ত্য ঋষি, তাদের কোনো ঠাকুরদাদা বাবা কারো পরিচয় দিলেন না, তারা কিন্তু জগৎ বিখ্যাত, তাদের পরিচয় দিতে পারতেন, কিন্তু সেসব পরিচয় দিলেন না। এসেই বললেন আমি রাবণের ভাই, মানে খারাপটাই আগে দেখিয়ে দিলেন, প্রভু এই হচ্ছে আমার পরিচয়, এতে তুমি বিচার করো যে আমাকে তুমি নেবে কি নেবে না। তো এই ভগবানের কাছে এসে ওই ভালো সেজে এলে হবে না, আমার যেটা আছে সেটাই প্রভুর কাছে এসে স্যারেন্ডার করতে হবে, যত খারাপ থাক না কেন সেটাই এসে স্যারেন্ডার করতে হবে যে প্রভু আমার পরিচয় এই, এবার তুমি বিচার করো আমাকে রাখবে না তুমি তাড়িয়ে দেবে। এই কপটতা শূন্য হতে হবে। বিভীষণ যখন কপটতা শূন্য হয়ে এলেন প্রভুর কাছে, সঙ্গে সঙ্গে ভগবান বিভীষণকে লঙ্কেশ বলে সম্বোধন করলেন। লঙ্কেশ মানে লঙ্কার রাজা বলে সম্বোধন করলেন। তো এবার যে নীল নল অঙ্গদ ছিল সবাই, সবাই বলছেন প্রভু আপনি বিভীষণকে লঙ্কেশ কেন বলছেন? রাবণ তো এখনো বধ হয়নি, রাবণই তো লঙ্কেশ। তো রাবণ যদি যুদ্ধ না করে আপনার চরণে এসে শরণাগত হয়ে যায়, সে যদি আমাদের মাকে ফিরিয়ে দেয়, তাহলে তো লঙ্কেশ কি করে করবেন বিভীষণকে? বিভীষণকে তো লঙ্কার রাজা করা যাবে না। তো আপনি বিভীষণকে কি জন্যে লঙ্কেশ বলছেন? তো ভগবান কি বলছেন? ভগবান বলছেন যে রাবণ যদি আমার শরণাগত হয়ে যায়, সে যদি আমার সাথে যুদ্ধ না করে, তাহলে রাবণই থাকবে লঙ্কার রাজা, আর বিভীষণকে আমি অযোধ্যার সিংহাসন দিয়ে দেব। অযোধ্যার সিংহাসনে আমি বিভীষণকে বসাবো। কেন? এই যে ভগবানের কাছে এসেছেন একদম কপটতা শূন্য হয়ে, তেমন কপটতা শূন্য হয়ে ভগবানের কাছে আসতে হবে। যদি কপটতা শূন্য হয়ে ভগবানের কাছে আসতে পারি, তাহলে বলছেন করৌ সদা তিনকি রখবারি, জিমি বালক রাখে মহাতারি। বলছেন আমি তাকে সেই রক্ষা করি কিভাবে? বলছেন মা যেমন শিশুকে রক্ষা করে, আমি সেইভাবে তাকে সর্বক্ষণ বুকের মধ্যে আগলে রাখি, যদি কেউ আমার নিষ্কাম আর নিষ্কপট ভক্ত হয়।
ভক্তির মধ্যে যেন কোনো কামনা বাসনা না থাকে, কোনো কপটতা না থাকে, সহজ সরল, ওই যে নির্মল মন জন সো মহে পাওয়া, মহে কপট ছল ছিদ্র না ভাবা। বলছেন ও কপটতা ছল চাতুরি আমি পছন্দ করি না, যে নির্মল সহজ সরল সেই আমাকে লাভ করতে পারে, আমি তার কাছেই বন্ধন স্বীকার করি। যে আমার এমন নির্মল সহজ সরল ভক্ত, যার মধ্যে কপটতা ছল চাতুরি আছে, সে কোনোদিন আমাকে বাঁধতে পারবে না, সে কোনোদিন আমাকে পাবে না। তো বলছেন যে আমি মায়ের মতো আমার ভক্তকে রক্ষা করি, যোগক্ষেমম বহাম্যহম, আমি তার সমস্ত দায়ভার গ্রহণ করি যদি কেউ আমার নিষ্কাম ভক্ত হয় আর নিষ্কপট ভক্ত হয়। আর এই যখন কামনা চলে যাবে, যখন কামনা চলে যাবে তখনই কি হবে? বলছেন এই ভক্তিতে যদি কোনো চাওয়া না থাকে, ভিতরে যদি কপটতা না থাকে, তো বলছেন জনত্যাসু বৈরাগ্যম। জনত্যাসু বৈরাগ্যম মানে বৈরাগ্য, বৈরাগ্য তখনই আসবে যখন এই চাওয়া পাওয়া কপটতা শূন্য হতে পারবো, তখনই বৈরাগ্য আসবে, তার আগে বৈরাগ্য আসবে না। বললেন বিশুদ্ধ প্রেম যেখানে আছে সেখানেই বৈরাগ্য আছে, যেখানে কোনো চাওয়া আছে সেখানে বৈরাগ্য আর কোথায়, যেখানে কামনা আছে সেখানে বৈরাগ্য কোথা থেকে আসবে? তো বৈরাগ্যের জন্য আগে এই ভক্তি কেমন হবে? বলছেন যেখানে কোনো চাওয়া পাওয়া থাকবে না, ভগবানের সেবা করব, সেই ভগবানের সেবার মধ্যে যেন কোনো কামনা না থাকে আমার, আর আমার মধ্যে যেন কোনো কপটতা না থাকে। যে মা যেভাবে শিশুকে রক্ষা করে আমি সেইভাবে সেই ভক্তকে পদে পদে বুকের মধ্যে আগলে রাখি। কখন? নিষ্কাম নিষ্কপট ভক্ত হতে হবে। বলছেন মা শিশু খেলা করতে করতে যদি আঁচড় লাগে তখন কি হয়? তখন মা তো একেবারে বাঘিনীর রূপ ধারণ করে, বল কে মেরেছে, কে করেছে বল, একটুখানি আঁচড় লেগেছে তাই মা সহ্য করতে পারছে না। কিন্তু দেখা গেল সেই মাই সন্তানকে ডাক্তারের কাছে নিয়ে গেছে। এবার ডাক্তার তার শরীরে অস্ত্রোপচার করছে, মাই সেই শিশুর হাত পা ধরে চেপে ধরে রেখেছেন। শিশু চিৎকার করছে, মা শুনছে, দেখতে পাচ্ছেন যে ডাক্তার অস্ত্র চালাচ্ছে শিশুর শরীরে, কিন্তু মার এখন কিন্তু কষ্ট হচ্ছে না। কিন্তু সেদিন একটুখানি আঁচড় লেগেছিল, তাই সহ্য হচ্ছিল না, কিন্তু আজ কষ্ট হচ্ছে না, নিজেই হাত পা ধরে চেপে রেখেছেন। শিশু চিৎকার করছে, তবুও মা চেপে ধরে রেখেছেন। আজ কোনো প্রতিবাদ নেই। কেন? কারণ কল্যাণ, শিশুর কল্যাণ চাই, আজ কল্যাণ চাই, তাই যতই কষ্ট হোক চেপে ধরে রেখেছি, সহ্য করছি। তো ভগবানও ঠিক এমন মায়ের মতো এমন ভাবে তার ভক্তকে রক্ষা করেন, কিন্তু এটাই তো আমরা উপলব্ধি করতে পারি না। আমরা এটাই উপলব্ধি করতে পারি না যে ভগবান আমার ভালো চান, আমরা এই ভালোটাই দেখতে পাই না। আমরা ভগবানের কাছে আসি, এই দাও সেই দাও, যদি দিল তো ভগবান ঠিক আছে, এবার যদি উল্টো হয়ে যায় তখন ও ভগবান নেই, তখন আর ভগবান বলে কিছু নেই।
ভগবান বলে কিছু
কিন্তু ভগবান কি চান? ভগবান সদা সর্বক্ষণ আমার কল্যাণই চান, মায়ের মতোই মা কল্যাণ চায়, সেই জন্যে আজ ডাক্তার অস্ত্রোপচার করছে, কিন্তু মা কোনো কিছু বলছে না। সেদিন আঁচড় লেগেছিল, মায়ের মাথা গরম হয়ে গিয়েছিল, কিন্তু আজ ডাক্তার এত কাটাকাটি করছে, মা কিছু বলছে না। কেন? মা ভালো চায় শিশুর, তো ভগবানও শিশুর ভালো চায়, সেই জন্যেই এই কষ্ট সহ্য করতে হচ্ছে। সেই জন্যে এই যে শিশু কষ্ট পাচ্ছে, ডাক্তার অস্ত্র চালাচ্ছে তার শরীরে, কিন্তু মা সহ্য করছে। কেন? এতেই শিশুর কল্যাণ হবে, তার জন্যে। তো এখানে এবার আমার কল্যাণ কিসে হবে আর আমার অকল্যাণ কিসে হবে, এটাই তো আমি বিচার করতে পারি না। আমার যেটাই অকল্যাণ হবে আমি সেটাই ভাবি আমার কল্যাণ, যেটাই আমার অকল্যাণ হবে সেটাই আমি ভাবি যে আমার কল্যাণ হবে। যেমন সেই দেবর্ষি নারদ, দেবর্ষি নারদ গিয়ে বললেন, প্রভু তুমি আমাকে সুন্দর বানিয়ে দাও। কেন? আমি বিবাহ করব, তুমি আমাকে সুন্দর বানিয়ে দাও, তোমার মতো যেন সুন্দর আমি দেখতে হই। তো বললেন ঠিক আছে। এবার যখন চলে আসবেন প্রণাম করে বলছেন, জহি বিধি হই নাথ হিতি মোরা, করহু সুবেগি দাস মে তোরা। কি বলছেন?
জহি বিধি হয়ে নাথ হিত মোরা, কারাউ সুবেগি দাস নেয় তোরা। প্রভু আমার যাতে কল্যাণ হয় তুমি আমার সেটাই করো, কারণ আমি তোমার দাস। চাইতে হয় এইভাবেই, এইভাবেই চাইতে হয় যে প্রভু আমার যাতে কল্যাণ হয় তুমি সেটাই করো। এবার ভগবান বলছেন, নারদ তুমি কল্যাণের কথা বলছো, আমি সেটাই করব যাতে তোমার পরম কল্যাণ হয়।
হরি বল।
এবার কি করলেন, সুন্দর তো দূরের কথা, তাকে দিলেন বাঁদর বানিয়ে। এবার সেই স্বয়ংবর সভায় গিয়ে বসেছেন, বসে তো বুক ফুলিয়ে বসে আছেন, ভাবছেন বিশ্বমোহিনী সরাসরি আমার কাছেই চলে আসবে, আর কোথাও যাবে না, কারণ সবার থেকেই আমি সুন্দর, আমার কাছেই চলে আসবে। বুক ফুলিয়ে বসে আছেন। এবার দেখা গেল যে সেই বিশ্বমোহিনী নারদ যে সারিতে বসে আছে সে সারিতে এলোই না, অন্যদিকে চলে গেল। এবার ভাবছেন ব্যাপার কি, উচিত তো ছিল আমার কাছেই আসা, কিন্তু এই সারিতেই এলো না কেন? এবার তো ইতস্তত চিন্তা ভাবনা করতে শুরু করেছেন। এবার এই বর যখন নিয়ে আসছিল, মহাদেবের দুই গণ তারা শুনেছিল, তো তারা ভাবছেন যাই একটু দেখে আসি কেমন মজা হয় একটু। তারা মজা দেখতে এসেছেন। এবার এরা তো দাঁড়িয়ে আছেন দূরে, এরা ঠিক বুঝতে পারছেন কি হচ্ছে। এবার যখন দেবর্ষি নারদ ভাবতে শুরু করেছেন ব্যাপারটা হলো কি, তখন এরা দুইজন কাছে এসেছে। এসে বলছেন, দেবর্ষি আপনি আপনার নিজের মুখটা একবার একটুখানি দর্পণে দেখে আসুন। এই জন্যেই এইবার যেই দর্পণে দেখতে গেছেন, দেখতে গিয়ে দেখছেন সুন্দর তো দূরের কথা, নিজের যা ছিল বরং ভালোই ছিল, কিন্তু একবার বাঁদর বানিয়ে দিয়েছে। যেই দেখছেন বাঁদরের মুখ হয়ে গেছে, এত বড় সাহস, তুমি কি ভেবেছো, তুমি কি ভেবেছো পরম স্বতন্ত্র না শির পর কই, তুমি কি ভেবেছো তোমার উপরে আর কেউ নেই, তুমি যা করবে সবাইকে সেটাই মানতে হবে, আমাকে তুমি চেনো না, কার পাল্লায় যে পড়েছো তুমি জানো না, আমিও শিক্ষা দিতে জানি। তো তুমি যেমন আমাকে বানর বানিয়েছো, এই বানরই তোমার সঙ্গী সাথী হবে। আর আমাকে যেমন পত্নীর বিরহের দুঃখ দিলে, তো তোমাকে ওই পত্নীর বিরহের দুঃখ তোমাকেও ভোগ করতে হবে। ভগবান বললেন তথাস্তু, তাই হবে। তো এই নিজের দুঃখ মাথায় নিয়ে তিনি ভক্তের কল্যাণ চাইলেন। এই হচ্ছে ভগবানের স্বভাব।
তিনি ভক্তের সর্বক্ষণ কল্যাণ চান, তাই নিজের অকল্যাণ হোক। এবার কোনটি যে আমার কল্যাণ আর কোনটি যে অকল্যাণ আমি তো সেটাই বুঝি না। দেবর্ষি নারদ যেমন বুঝতে পারেনি, দেবর্ষি নারদ ভেবেছিল বিবাহ করলেই হয়তো আমার কল্যাণ হবে, কিন্তু ভগবান তো জানেন বিবাহে কোনোদিন কল্যাণ হয় না। তো পরবর্তীতে জিজ্ঞাসা করেছিলেন দেবর্ষি নারদ, যখন সীতা দেবী হরণ হয়ে গেল, ভগবান বনের মধ্যে ঘুরে ঘুরে বেড়াচ্ছেন, সীতা দেবীকে খুঁজে বেড়াচ্ছেন, তখন গিয়ে উপস্থিত, প্রভু সেদিন যদি তুমি আমাকে বানর না বানাতে তো আজ তো এই কষ্ট তোমাকে ভোগ করতে হতো না। তো ভগবান বলছেন কি করব, আমি তো সদা সর্বক্ষণ আমার ভক্তের কল্যাণ চাই। সেদিন যদি তুমি বিবাহ করতে, দেখো সামান্য কয়েক মিনিট বানর করে দিয়েছিলাম আমি, তার জন্য তুমি কি করলে, আমাকে পর্যন্ত অভিশাপ দিয়ে দিলে। আর সারা জীবন যদি ওই পত্নীর হাতে বানর হয়ে থাকতে হতো তাহলে কি করে ফেলতে তার কোনো ঠিক ঠিকানা আছে? একবার চিন্তা করে দেখো। কয়েক মিনিটের জন্য বানর করে দিয়েছি তাই এই করেছো, আর সারা জীবন ওই পত্নীর হাতের বানর হয়েই থাকতে হতো, তাহলে এবার কি হতো একবার চিন্তা করো। এই জন্যে আমি তোমাকে এই আশীর্বাদ, এই রূপ আমি তোমাকে প্রদান করিনি, কারণ এই যে দুঃখ আমি নিজে মাথায় নিলাম যাতে আমার ভক্তের কষ্ট না হয়, আমি ভক্তের কষ্ট সহ্য করতে পারি না। তো এই হচ্ছে ভগবানের স্বভাব, তিনি কোনোদিন ভক্তের অকল্যাণ চান না, তিনি সর্বক্ষণ ভক্তের কল্যাণই চান। কিন্তু আমি তো ওই বুঝি না, আমি ওই দুর্যোধনের মতো। দুর্যোধনকে বললেন, দুর্যোধন যুদ্ধ তো শুরু হতেই চলেছে, তো বলো তুমি কাকে নেবে, আমাকে নেবে না আমার সৈন্য নেবে? আমাকে যদি নাও আমি কিন্তু যুদ্ধ করব না, আমার সৈন্য যদি নাও তারা সবাই যুদ্ধ করবে। দুর্যোধন বলছেন, তাহলে তোমার মতো ঠুটো জগন্নাথ আমি নিয়ে কি করব, পূজা করব সিংহাসনে বসিয়ে? আমার করতে হবে যুদ্ধ, তো আমি সৈন্যই নেব। তো সৈন্য নিয়ে চলে এলেন। অর্জুনকে বলছেন, অর্জুন এবার কি হবে? দুর্যোধন তো সব সৈন্য নিয়ে গেল, তবে তোমার চিন্তার কোনো কারণ নেই, আরো সৈন্য আছে আমার কাছে, তো তুমি কি চাও বলো। অর্জুন কি বললেন, প্রভু যত দুঃখ আসে আসুক, কিন্তু আমার তোমাকেই চাই, আমার রাজত্ব চাই না, আমার সিংহাসন চাই না, আমার তোমাকে চাই, তাই আমার যত দুঃখ আসে আসুক।
তো যিনি ভগবানকে রাখবেন, ধর্ম রক্ষতি রক্ষিত, যিনি ধর্মকে রক্ষা করবেন ভগবান তাকেই রক্ষা করবেন।
তাকেই রক্ষা করে।
তো এই হচ্ছে কল্যাণ। কোথায় কল্যাণ হবে? যদি ভগবান আমার সাথে থাকেন তাহলে আমার কোনোদিন ক্ষতি হবে না।
অকল্যাণ।
কিন্তু আমরা তো এটাই বুঝি না, আমরা ভগবানকে কেউ চাই না, আমরা ভগবানের কাছেই চাই।
ঠিক।
ভগবানকে চাইলে আমার আর কোনো কিছুর অভাব থাকবে না। কিন্তু ওই যে সেই বলি মহারাজ বলেছিলেন, প্রভু ধন বড় না ধনবান বড়? ভগবান বলছেন ধন কি করে বড় হয়, ধনবানই বড়। কারণ ধনবান থাকলেই ধন আসবে, শুধু ধন যদি নেই তাহলে তো ধনবান থাকছে না। তো ধনবান যদি থেকে যায় তাহলে সেটাই বড়। তো এই জন্যে ভগবান বলছেন ধনবানই বড়, ধন বড় নয়। কারণ ওই ধন নিলে ফুরিয়ে যাবে, একদিন কম পড়বেই, তাই যতই থাক। কিন্তু ধনবানকে যদি পেয়ে যাই তাহলে তো আর কম পড়বে না। এই জন্যে বলছেন ধনবানই বড়। তখন বললেন প্রভু সেই ধনবান তোমার সম্মুখেই দাঁড়িয়ে আছে, তৃতীয় চরণ তুমি আমার মাথায় দিয়ে দাও। তো ভগবান বলি মহারাজের মস্তকে তৃতীয় চরণ দিয়ে দিলেন। তো এই ধনবান মানে ভগবান, ভগবানের কাছে চেয়ে লাভ নেই। ভগবানকে যদি একবার পেয়ে যাই তাহলে আমার আর কোনো কিছুর অভাব হবে না। এই জন্যে ভগবানকে চাইতে হবে। ভগবানের কাছে চেয়ে কোনো লাভ হবে না, ও দেবে কিছুদিন পর ফুরিয়ে যাবে, আবার যে খালি সেই খালি হয়ে যাবে। কিন্তু ভগবানকে যদি পূর্ণ যদি তাকেই পেয়ে যাই, তিনি হচ্ছেন একমাত্র পূর্ণ। কপিল ভগবান বলেছিলেন মাকে, পূর্ণমদঃ পূর্ণমিদঃ পূর্ণাৎ পূর্ণমুদাচ্যতে পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেব অবশিষ্যতে। বলছেন তিনি এমনই পূর্ণ, তার ভিতর থেকে যত নিয়ে নেওয়া হোক না কেন ও কোনোদিন খালি হবে। এই পূর্ণ ভগবানকে যদি একবার পেয়ে যাই আমার আর কোনো কিছুর অভাব থাকবে না। তো এই জন্যে ভগবানকে চাইতে হবে, ভগবানের কাছে চেয়ে কোনো লাভ নেই। আর যিনি ভগবানকে চাইবেন, যিনি ভগবানের এমন নিষ্কাম আর নিষ্কপট ভক্ত হবেন, ভগবান বলছেন আমি তার ওই যোগক্ষেমম বহাম মহম, আমি তার সমস্ত দায়ভার গ্রহণ করি, সমস্ত দায় দায়িত্ব আমি সব কিছুই গ্রহণ করি, যিনি আমার নিষ্কাম আর নিষ্কপট ভক্ত, যিনি আমার কাছে কোনো কিছু চায় না, এমন যদি ভক্ত হয় তার সমস্ত দায় দায়িত্ব আমি।